এই সেই গ্রাম বাংলা, যেখানে নদী, খাল, বিল মানুষের জীবনে একসাথে বয়ে চলে। আজ আমরা দেখব কিভাবে প্রকৃতির কাছ থেকে মানুষ নিজ হাতে আহার তুলে নেন।
মাছ পাইছে যে এরা।
এই যে,
যাক, আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছেন তো। কতক্ষণ মাছ মারতেছেন?
এ ভাই মারতেছি ভাই কিছু না হলেও এক ঘন্টা ধরে।
এক ঘন্টা? যাক আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছেন।
মাছ পাইছে ওই যে আমার ছোট ভাইটা পাইছে।
যাক আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছেন।
খালের কচুরিপানার ফাঁকে নীরব কৌশলে হাতড়ানো হচ্ছে। চোখে মনোযোগ, হাতে ধৈর্য। কখন যে ধরা দেবে মাছ কেউ জানে না। এই হাতড়ানো মাছ ধরা শুধু শখ নয়, এটা আমাদের গ্রামের এক ঐতিহ্য। ছোটবেলায় অনেকে এমন করে খালে বিলে মাছ ধরে মজা করতাম, তাই না? কালের বিবর্তনে আজ হয়তো হারিয়ে গেছে, তবে এখনো যে এলাকাতে খালে বিলে পানি হয় সেখানে হাতড়ে মাছ ধরার দৃশ্য স্পষ্ট। দূরে পাতিহাঁসগুলো নিজের মতো করে খাবার খুঁজে নিচ্ছে। কচুরিপানার ফাঁকে তারা ঘুরে বেড়াচ্ছে নিজের মতো করে। গ্রামের সকালে এমন দৃশ্য প্রতিনিয়তই দেখতে পাওয়া যায়, যেটা কখনো শহরে খুঁজে পাওয়া সম্ভব নয়। ওদিকে দেখো, দুই ভাই জাল ফেলছে খালে। বড় ভাইয়ের হাতে জাল, ছোট ভাই আগ্রহ নিয়ে দেখছে, তার ভেতরে শেখার চেষ্টা। এমন দৃশ্য যেন গ্রামের আসল বন্ধনকে প্রকাশ করে। এখানে পড়াশোনার পাশাপাশি এই সব কাজই জীবনের শিক্ষা। পরিশ্রম, সহযোগিতা আর প্রকৃতির সাথে একাত্মতা, এটাই তো জীবনের স্কুল।
জালে মাছ ধরা না পড়লেও চেষ্টার কোনো ত্রুটি থাকছে না। নানান প্রকার জালের অনিয়ন্ত্রিত মাছ ধরার কারণে খালে বিলে এখন মাছের সংখ্যা অনেক কম। এর ওপাশেই চলছে ঘুনি পাতার প্রস্তুতি। অনেক পুরনো দিনের মাছ মারার ঐতিহ্য বহন করে আছে এই বাঁশের তৈরি ঘুনি। গ্রামের কারিগরের নিপুণ হাতে তৈরি হয় এই বাঁশের তৈরি ঘুনি। একে একে ঘুনিগুলো পাতা হলো, যেন আশা ভরা একটা মুহূর্ত। কখন কত মাছ উঠবে এই ঘুনিতে কে জানে, কিন্তু এই চেষ্টাই তাদের আনন্দ, তাদের দিন কাটানোর গল্প। এভাবেই চলে গ্রামের দিন, পরিশ্রমে প্রকৃতির সাথে মিলে। খাল বিল, হাঁস মুরগি, মাছ ধরা সব মিলে জীবনের অংশ। এই প্রকৃতি, এই মানুষ, এই হাসি আমাদের আসল বাংলাদেশ। এটাই তো আমাদের দেশ, আমাদের মাটি, আমাদের জীবন।
না। না।